রাতের যে বাসি তরকারিগুলো ছিল সেগুলো এখানে গরম করে নিচ্ছিলাম। যতই অল্প অল্প করে রান্না করি না কেন তারপরে একটু একটু করে থেকে যায়। এখন তো শীতের সময় ফ্রিজে রাখার দরকার হয় না।
তাছাড়া রাত্রের বেলা একটু রান্নাটা খুব দেরি করেই করা হয়, কারণ আপনাদের ভাইয়া অনেক রাত্রে আসে, আর ওই রাত্রে এসে তো ঠান্ডা তরকারি দিয়ে খাবার খেতে ভালো লাগবে না। এই জন্য একটু দেরি করে রান্না করে যাতে খাবারটাও আস্তে আস্তে গরম থাকে। আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করার পর তরকারি ওইভাবে রেখে দেয়, সেগুলো হচ্ছে সকালবেলা গরম করে বাটিতে বেড়ে তারপরে হচ্ছে সব থালাবাটিগুলো বের করে ধুয়ে নেই। তো এখানে হচ্ছে আগের দিনেরও কিছু তরকারি ছিল, সব মিলিয়েই হচ্ছে আজকে গরম করে নিচ্ছিলাম। গরম করা শেষ হয়ে যাবার পর এখানে হচ্ছে আমি একটা চাপটি ভেজে নিচ্ছি। আজকে সকালে আর বাহির থেকে নাস্তা আনাইনি, আমারও যেতে ইচ্ছা করছিল না, আর দারোয়ান মামার শরীরটাও অনেক খারাপ, এজন্য ভাবলাম থাক তাহলে বাসায় আটা আছে ওগুলো দিয়ে একটা চাপটি বানিয়ে খেয়ে নিই। আর এখানে ছেলের জন্য একটা ডিম ভেজে নিচ্ছিলাম।
গতকালকে
রাত্রে খালামণিদের বাসা থেকে আসার পরে 8:30 বাজে ও যে ঘুমাই গেছিল, আর ঘুম থেকে উঠেনি, পুরো সারা রাতটাই না খেয়েছিল। এই জন্য সকালবেলা উঠিয়েই ওর জন্য ভাত তরকারি গরম করে এখানে নিয়ে নিছি খাওয়ার জন্য ডিম ভেজে।
যে
তোর সারা রাতটাই না খাওয়া ছিল, আবার এখন প্রায় 12টার মতো বেজে গেছে। এই জন্য ভাবলাম তাহলে একটু ভারী খাবারই খাইয়ে দিই। ছেলেকে খাওয়ানো শেষ করে আমি এখানে ডিম দিয়ে চাপটিটাও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে আজকে অনেক কাজ আছে, 2 দিন পর্যন্ত বাসায় তেমন কোনো কাজকর্মই ঠিক মতো করা হয়নি।
মা
ছেলে মিলে নাস্তা খাওয়া শেষ করে এখানে আমি কাজে লেগে গেছি, আর ছেলেকে খেলনা দিয়ে দিছি, ও খেলতেছিল। আজকে একদমই নিঃশ্বাস ছাড়ার মতো একটু সময় থাকবে না, যার কারণে সকাল সকালে কাজকর্ম শুরু করে দিই।
এমনি
এমনিতে তো দেখা যায় 2 দিন 3 দিন পরে বাসার পুরো ফার্নিচারগুলো মুছে আর ঘরটা প্রতিদিনই মুছে ফেলি, কিন্তু এদারিং 2 দিন পর্যন্ত কোনো ঘরই মোছা হয়নি। আমার কাছে মনে হচ্ছিল যেটা ধরতে যাচ্ছি ওইটাই হচ্ছে ধুলো ধুলো একটা মাটি মাটি ভাব লাগতেছিল। আর ফ্লোরে তো পাড়াই দিতে পারতেছিলাম না, আবার খালামুনির বাসায় যাওয়ার কারণে একটা দিন আলসেমি, দুইটা দিন মিলিয়ে হচ্ছে অনেকগুলা পরিমাণে কাপড় চোপড়ও জমে গেছিলো, সেগুলোও হচ্ছে আমি এখানে ভিজিয়ে নিচ্ছিলাম একটু গরম পানি করে।
কোথাও
না গেলে দেখা যায় শুধু বাসায় থাকলে একদিন কাপড় চোপড় না ধুলে পরের দিন ধুয়ে ফেলানো যায়, কিন্তু কোথাও বেড়াতে গেলে দেখা যায় পরপর দুইটা দিনই কোনো কাপড় চোপড় ধোয়া হয় না। আর দুইটা দিন না ধুলে এত পরিমাণে কাপড় জমে যায়। ওদের বাবা ছেলের এখন তো শীতের দিন কাপড় চোপড় একটু বেশি হয় স্বাভাবিক।
তাছাড়া
এগুলো হচ্ছে বেশিরভাগই সাদা কাপড়, ওদের বাবা ছেলে দোনোজনেরই। এই কাপড়গুলো আসলে মানুষ দিয়ে ধোয়ানো আমার একেবারেই পছন্দ না। এমনিতেই তো আমি আমার নিজের কাজটাই বেশি পছন্দ করি, কারো কাজ তেমন একটা পছন্দ হয় না। নিজেরটা নিজেই যত হোক কষ্ট করি, যেটা আসলে না পারতেছি মানুষ দিয়ে করানোর চেষ্টা করে।
সেটাই
তাছাড়া বাকি সব কাজগুলো আমারটা আমিই করি। তো যাই হোক, কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে এখানে আমি একটা একটা করে রুমের ফার্নিচার মুছে তারপরে রুমগুলো মুছে ক্লিয়ার করতেছি, কারণ একসাথে তো আর সবগুলো রুমের কাজ করা সম্ভব না।
প্রথমেই হচ্ছে আমাদের যে এক্সট্রা রুমটা থাকে ওই রুমটাই হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ওই রুমের হচ্ছে শোকেস, আলমারি ওইগুলো সব মুছে নিছি। এখন খাটের ডিজাইনটাও মুছতেছিলাম। এই রুম এমনিতেও 2 দিন পর পর পরিষ্কার করা হয়, যেহেতু এই রুমে আমরা কেউই থাকি না,
আর তেমন একটা আমাদের আশাও হয় না, জানালা দরজা সবসময় লাগানো থাকে, তেমন একটা ধুলোবালি হয় না, এই জন্য দুদিন পর পরই হচ্ছে মুছে পরিষ্কার করে ফেলি। তো এখানে ফার্নিচারগুলো মোছার পর হচ্ছে আমি বিছানাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। ভাবছিলাম চাদরটা আছে চেঞ্জ করব, আর করবো না, দুদিন পরেই করবো, যেহেতু আজকে এমনিতেই অনেক কাজকর্ম।
কিন্তু আজকে
তো যাই হোক, ফার্নিচারগুলো সব মোছা হয়ে যাবার পর এখানে হচ্ছে আমি
রুমগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম।
এই
ঘর মোছা ব্রাশটা দিয়ে আসলে অনেক সুন্দরভাবে রুমগুলো পরিষ্কার করা যায়। অনেকে তো বলে এগুলো দিয়ে ভালোভাবে রুম পরিষ্কার করা হয় না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আর আমি মন মতোই পরিষ্কার করতে পারি। তো যাই হোক, একটা রুম পরিষ্কার করে এখানে আমি আরেকটা রুমের ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম। বৃষ্টির দিন না থাকার কারণে এখন বাসা বাড়িতে অতিরিক্ত ধুলোবালি জমা হয়ে যায়। বৃষ্টির দিন থাকলে এতটা ধুলোবালি হয় না, 1-2 দিন না মুছলে দেখা যায় সবকিছু সাদা সাদা হয়ে গেছে। তারপরও আলহামদুলিল্লাহ আগের বাসার চাইতে এই বাসাটা তেমন একটা ময়লা হয় না। আর অতিরিক্ত কাজকর্ম করতে গেলেও আপনাদের ভাইয়া চিল্লাচিল্লি করে।
আর
যেমন আজকে আমি রুমের ফার্নিচারগুলো মুছতেছি, তারপরে পুরো বাসাটা মুছে পরিষ্কার করতেছি, আবার কাপড় চোপড় ভিজাইছি, সেগুলো আপনাদের ভাইয়া দেখে আমার সাথে খুব চিল্লাচিল্লি করতেছিল।
যাই হোক,
সবগুলো রুম ফার্নিচার মুছে পরিষ্কার করে এরপরে কাপড় চোপড়গুলো আমি ধুয়ে নিছি, সবগুলো নিয়ে গোসল করে আমি বের হয়ে গেছি। এখন এই কাপড় চোপড়গুলো রোদ দিয়ে তারপর হচ্ছে জহুরের নামাজটা পড়ে এখানে আমি খাবারটাও খেয়ে নিছি, ছেলেকে অলরেডি খাইয়ে দিছি।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ করার পর একটু রেস্ট নিছিলাম। এরপর এটা মাগরিবের আজানোর পরে নামাজ শেষ করে হচ্ছে দুটো পিঠা আনাইছিলাম। আমার কাছে ইদানিং ভাপা পিঠাটা খুবই ভালো লাগে খেতে, কিন্তু আমি বানাতে পারতেছি না দেখে বাধ্য হয়ে যখন বেশি খুব খেতে ইচ্ছা করে তখন বাইরে থেকে কিনে এনে খাই।
খাই
বাইরে থেকে কিনে এনে পিঠা খেলে দেখা যায় আমার মনও ভরে না, পেটও ভরে না, কিন্তু একটু সান্ত্বনা দিয়ে আর কি। তো যাই হোক, পিঠাটা খাওয়া শেষ করে এশারের নামাজটা পড়ে তারপরে এখানে আমি রাতে রান্না করতেছি। আজকে সারাদিন যেহেতু কাজকর্মে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে রাতে তেমন ভারী খাবার রান্না করব না, শরীরটাও ভালো লাগতেছিল না।
শরীরটাও
আর আপনাদের ভাইয়াকে বলেও দিছিলাম যে আজকে রাত্রের জন্য আমি শর্টকাট খিচুড়ি আর ডিম ভেজে দিব আর বেগুন ভাজা, বলছি ঠিক আছে। তো এখানে হচ্ছে আমি বেগুনগুলো ভেজে নিয়ে এখানে একটা ডিমও ভেজে নিচ্ছি, সালাদও মাখিয়ে নিলাম, কুকারে হচ্ছে আমি খিচুড়িটাও রান্না করে নিয়েছি।
আর রাইস
তো আপনাদের ভাইয়াও চলে আসছে, এখন ওরে আমি খাবারগুলো দিয়ে দেবো। খাবারগুলো দেওয়ার আগে সব কিছু রেডি করে নিচ্ছিলাম।
তো
এই ছিল আমার সকাল থেকে রাত অবধি যা যা করলাম সেগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।